ঘুম থেকে উঠে দেখছি বিশাল বড় লাইন পড়েছে। এটা কিসের লাইন জানেন কি? এটা বিস্কুটের লাইন। এটা কোনো তেলের লাইন নয়, এটা কোনো ঠাকুর দেখার লাইন নয়। এইটা হলো আমাদের বাচ্চাদের বিস্কুট খাওয়ার লাইন, যেখানে বাচ্চারা বসে বসে আছে, কারণ দরজা খুললেই যে বিস্কুট আসবে তার জন্য অপেক্ষা করছে। দেখুন বন্ধুরা, লাইন পড়েছে কত বড়, সিঁড়ি চলে গেছে। দেখেছেন আপনারা কোনোদিন এরম লাইন পড়ে? দেখুন সব পরপর লাইনে বসে আছে। দেখুন পরপর লাইনে বসে আছে, বিস্কুট খাবে বলে লাইন পড়ে গেছে, প্রচুর লাইন পড়েছে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার বাচ্চাদের সারাদিনের উৎপাত। ঠাকুরদা আসছে, লাইন গন্ডগোল সৃষ্টিকারী এসে গেছেন, এসে দেখে নিচ্ছেন কে কোথায় আছে। দেখে নিয়ে উনি মাঝখানে ঢুকবেন। ওমা, কাঁঠালি কলা মেরে নিল এই সুযোগে জঙ্গিকে। জঙ্গি এখন ওপরে যাচ্ছে, লাইনে থাকবে না, কারণ ওকে তো দেয়া এমনিই হবে, ও জানে। আসুন জঙ্গি বাবা, আপনার জন্য বিস্কুট রেডি। ও মা, খাওয়ার কোনো তাল নেই, ওপরে উঠে গেল। দেখুন ভিড় এখনও সামলাতে পারছি না। তো চলুন ভিড়টা আগে সামলে নিই, তারপর আপনাদের সঙ্গে আসছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আবার দেখা হয়ে গেছে মাঝপথে। দেখো বাচ্চারা তামাশা করছে এখন। খাবার টাইমে বাচ্চাদের তামাশা হয়, জল মারিয়ে মারিয়ে সারা ঘর করেছে। জঙ্গি চলেছে, দেখো কার পিছনে, আহা হাম্বর পিছনে ওই শুরু হয়ে গেছে জঙ্গির উৎপাত, আবার শুরু করে দিয়েছে পুনরায়। গার্লফ্রেন্ড চলে যাওয়ার পর জঙ্গি আবার উৎপাত শুরু করে দিয়েছে। হাম্বোকে দেখলেই ওনার তারস্বরে গলা বেরিয়ে যায়। খাবার আগে বাচ্চাদের তামাশা দেখো বন্ধুরা, তামাশাবীর। সেই জঙ্গি কই? জঙ্গিকে দেখতে পাচ্ছি না। ওমা, জঙ্গি, বুড়ো জঙ্গি কই গেল? এই দেখো বুড়ো জঙ্গি এসে গেছে ভিড়ের মাঝখানে, সবাই মেরে নিচ্ছে জঙ্গিকে একবার করে। জঙ্গির ঘাড়ের ওপর হাম্বি, দেখেছো অবস্থাখানা দেখো। জঙ্গি এবার মারবে কিন্তু, জঙ্গি রেগে যাচ্ছে, ঘাড় বেঁকে যাচ্ছে, জঙ্গির উৎপাত শুরু হয়ে গেছে, জঙ্গি এবার খাবে। নেই বয়ফ্রেন্ড এসছে। বয়ফ্রেন্ড দেখো কত সুন্দর, তোমার রংটা দারুণ তো, কালো সাদা, আর তোমার রং সাদা লাল। দেখো খাওয়া দাওয়া নেই, উনি লেজ চুলকাবেন না খাবেন না বয়ফ্রেন্ড দেখবেন, কোনটা কোন। বয়ফ্রেন্ড রাগ করে চলে গেছে, ঠিক করেছে। ওরা বুদো মার্কার লোক হলে তাকে কেউ পছন্দ করে না। তুমি খেয়ে নাও বাছা, ভালো করে খাও। খেতে খেতে আবার ওইদিকে বয়ফ্রেন্ড চলে গেছে, খেয়ে নাও খেয়ে নাও। হ্যাঁ শেষ পর্যায়ে ভাত আছে, এখন খাচ্ছেন উনি মনোযোগ দিয়ে, বয়ফ্রেন্ড চলে যাওয়ার পর। খেয়ে নাও। আহা কি সুন্দর খাচ্ছেন, একবার বয়ফ্রেন্ড দেখছেন। আমাদের এরম দেখে না, খেতে খেতে কেউ কাউকে দেখে না, খেয়ে নেয়। ভালো মেয়েরা খেয়ে নেয়, লক্ষ্মী সোনারা খেয়ে নেয়। ওই আবার এসে গেছে বয়ফ্রেন্ড, উকি মারছে দেখো। বয়ফ্রেন্ডকে দেখে কি বলছিস তুই ওকে?
হ্যাঁ, তোর খাবারের দিকে এক দৃষ্টিতে নজর দিচ্ছে, তোর পেট খারাপ হবে খুব তাড়াতাড়ি, বুঝতে পারছি, তাড়াতাড়ি খা। দেখো বন্ধুরা কিরম ভাবে খাচ্ছে, আবার খেতে খেতে ভাত ছড়িয়েছে দেখো চারিদিকে। এই তোর শরীরের মধ্যে লক্ষ্মীশ্রী নেই, তুই যুবশ্রী হয়ে গেছিস। ওমা ওই দেখো ওখানে কাক মামা এসেছে, কাকও খাচ্ছে তোর সাথে, দেখ আবার একখানা নয় দুখানা, দেখেছিস? তোর ভাগ্যে কত ভালো, কাক এসছে, বয়ফ্রেন্ড এসছে, তুই তাড়াতাড়ি খা, তোর ভাতটাও কাকে খেয়ে নেবে। দেখো বন্ধুরা খেয়ে নিচ্ছে, বলেছি ভালো মেয়ে, আবার আবার রাগ হয়, ভালো মেয়ে বলতে হবে তবে খাবে। মানে ওকে যদি আমি ওর কাছে গিয়ে ভিডিও করতাম দেখতে এই ভাতটা পড়ে থাকতো। দেখছো আর যাচ্ছে না, খেয়ে নাও খেয়ে নাও। কাক খেয়ে নিচ্ছে, কাক কাকের মতন খেয়ে পালাচ্ছে। তুমি তোমারটা খাও, নিজের খাবারে নিজে নজর দাও, অন্যের দিকে নজর কম দাও। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন চুলকাচ্ছেন, ওনার আবার চুলকানি রোগে ফিরে এসেছেন। গার্লফ্রেন্ড চলে যাওয়ার পর থেকে চুলকানিতে পরিণত হয়ে গেছে বডি, ওই জন্য এখন উনি ভালো করে চুলকাচ্ছেন, মাথা নেড়ে নেড়ে চুলকাচ্ছেন। দেখো বাগিয়ে বসেছে একেবারে আমাদের জঙ্গি। হ্যালো স্যার, হ্যালো স্যার, ওমা কোনো পাত্তাই দিচ্ছে না। স্যারের বড় জিভ বার করে উনি পেটু চুলকাচ্ছেন। পেটুখানা তো জবরদস্ত হয়েছে, আমি একটু চুলকে দিই পেটু। ওমা এখানে কে হাত চালাচ্ছে মাঝখান থেকে? ও পেটু চুলকাচ্ছে, চুলকাতে দে না। দেখো এবার একটু শুকে নিচ্ছে, শুকে বসলেন ভালোভাবে। আহা কি দৃশ্য। ওমা তুমি এটা হাম্বি, এই দেখো হাম্বি বড় হয়ে গেছে হাম্বি। ওমা প্রেম হচ্ছে আবার জঙ্গি পুনরায় প্রেম। ওমা আবার চড় থাপ্পড় মারছো কেন? প্রেম করতে করতে ভালোবাসা হয়, চড় থাপ্পড় হয় না বলো হাম্বি। তুমি জানো না তো, তুমি তো ছোট লাড্ডু, সেই জন্য। এই যে আমার ছোট লাড্ডু দেখেছো কি সুন্দর হয়েছে না? তো যদি আমার ভিডিও ভালো লাগে তো ভিডিও একটা লাইক করে দেবে হাম্বিকে। হ্যাঁ চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। মা চিকুর তোর বেশি পাকামো না, তুই ওকে মাথা চুলকে দিচ্ছিস, ওর মাথায় কি উকুন হয়েছে? তোর কে চুলকে দেয় ঠিক নেই, তুই আবার লোকের চুলকে দিচ্ছিস। ঘুমাও বাচ্চা ধনরা, সবাই ঘুমাও। গার্লফ্রেন্ড দেখো, দেখেছো কোনোদিন? জঙ্গিকে সেবা করছে জঙ্গির গার্লফ্রেন্ড। পেট উনি চুলকাচ্ছিলেন, এখন গার্লফ্রেন্ড উঠে পড়েছেন, উঠে চুলকাচ্ছেন। দেখো কি সুন্দর। আহা, এরম গার্লফ্রেন্ডের সবার বাড়িতে থাকা উচিত একটা করে। চুলকে দিচ্ছে, দেখেছ জঙ্গি? তুমি সবসময় মারো সবাইকে, তোমাকে তবু চুলকে দেয়, দেখেছ? ভালো করে তো চোখগুলো তো বড় বড়, দেখো তোমার গার্লফ্রেন্ড কত ভালো। দেখো বন্ধুরা জঙ্গির গার্লফ্রেন্ডের চোখ পুরো বোতাম, দেখেছো? হাঁ করে খাট দেখছে। ভাই ওপরে যা, খাট করে দিয়েছে কি সুন্দর, দেখে আয়। ওমা এখনো দৃষ্টি, এখানে কি ভূত ফুত আছে নাকি যেভাবে তাকিয়ে আছে? বয়ফ্রেন্ডটা তোর দিকে তাকিয়ে আছে, তুই দেয়ালের দিকে তাকিয়ে আছিস।
বয়ফ্রেন্ডের চুলকানি পেয়ে গেছে, বয়ফ্রেন্ডের দিকে তাকা, তাহলে চুলকানিটা কম হবে। দেখেছো আমাদের গোতলা ভূত এখন কিভাবে চুলকাচ্ছে। জঙ্গি জঙ্গি আবার শুকছে গার্লফ্রেন্ডকে, দেখ তোর বয়ফ্রেন্ড তোকে শুকছে। ওমা আর এক কোথায়? ও বাবা, সবাই চুলকানিতে মত্ত এখন। তুমি কি শুকছো? তুমি আমার জামা শুনছো না? হাত কামড়াবে, কামড়ি। ওমা চিকু, এই বুড়ো বয়সে এখনো দুধ খেয়ে যাচ্ছিস? ছোটরা খাবে, তুই তো একবার টানলেই সব দুধ চলে যাবে তোর পেটে। এই বয়সে স্কুলে পড়ার বয়স হয়ে গেছে ওদের, এখনো সবাই স্কুলে ভর্তি হয়নি। তুই কেন খাচ্ছিস জঙ্গি? স্কুলে না গিয়ে এখানে দুধ খাচ্ছিস? হ্যাঁ, স্কুলে যাওয়ার বয়স হয়ে গেছে, স্কুলে পড়ার বয়স হয়ে গেছে, বাচ্চাদের দুধ খেয়ে নিচ্ছিস মায়ের কাছ থেকে। তুই এই নামে চিকু? হ্যাঁ চিকু, ভদ্র হও, দুধ খেও না। চিকু এখন ঘুমাবে, ছেড়ে দাও চিকুকে, সবাই ছেড়ে দাও, চিকু এখন ঘুমাবে, পাড়া জুড়াবে। দেখেছো, তবুও দুধ খেতে যাচ্ছে। কার ভান্ডার খালি আছে দেখছে। ওমা, চুলকানি এখনো বন্ধ হয়নি, তুমি একই দৃষ্টিতে তাকিয়ে আছো কার দিকে বাবা? আমি বুঝতে পারছি না। একই দৃষ্টিতে দেখুন বন্ধুরা, কনস্ট্যান্ট একই দৃষ্টিতে তাকিয়ে আছে। আর এখানে সব ভান্ডার খুলে দিয়েছে মায়েরা, ভান্ডার থেকে এখন দুধ খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের আমার ভিডিও এখানেই শেষ করি। সবাইকে দেখালাম, এক ফ্রেমে সবাই চলে এসছে, কিছু কিছু আলাদা আছে, যেমন বাঘা ওখানে আছে, নাতি ওখানে আছে, ঘন্টু ওখানে আছে, অফিসম্যানও চলে এসছে আজকে তাড়াতাড়ি, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। ও মা শুকো না আবার, ওর আবার মাথার এক ছিট আছে। ও বাবা, সবাই গার্লফ্রেন্ডকে এসে শুকছে কেন? দেখো গার্লফ্রেন্ড এখনো ওর দিকে তাকিয়ে আছে, বয়ফ্রেন্ডের দিকে তাকা, দেখো কি দেখছে আমি নিজেও বুঝতে পারছি না। বাবা, বাড়িতে ভূত পেতে আসেনি তো আবার? ওই তো জঙ্গি ভূত বসে আছে পিছনে, ওকে দিকে দেখো এরম ভাবে, এই দৃষ্টিতে জঙ্গির দিকে তাকালে জঙ্গি দেখবে শান্ত হয়ে যাবে। কি ভূতটা ওপর থেকে নিচে নামছে নাকি? একবার ওপরের দিকে দেখছো, একবার নিচের দিকে দেখছো, কি অবস্থা আমি বুঝতে পারছি না। দেখো একে মুন্ডু দেখা যাচ্ছে, বডি দেখা যাচ্ছে না, দুধের ভারে চেপে গেছে সে। চলো টাটা বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।